আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ দুপুর। Arshi vlog and cook চ্যানেলে নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজ এই ব্লগটা স্টার্ট করলাম সকালের নাস্তার ভিডিও থেকে। আগের দিন রাতেই আমি কিছু পরোটা ফ্রোজেন করে রেখেছিলাম। আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন, কেউ যদি ফ্রোজেন পদ্ধতিটা না জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগে থেকে ফ্রোজেন করে রাখলে পরে আর সকালে উঠে তেমন একটা প্যারা নিতে হয় না, নাস্তাটা খুব তাড়াতাড়ি রেডি করা যায়। আর যেহেতু এটা ফ্রোজেন তেমন কোনো সাইড এফেক্ট হবে না, যেমন কাঁচা খামি দিয়ে করে রাখলে বা অনেকেই বলে নর্মালে থাকলে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তবে এইভাবে হাফ ফ্রোজেন করে রাখলে ওটা তো প্রায় হাফ ছেঁকা হয়ে থাকে, তো তেমন স্বাস্থ্যের ক্ষতি হয় না। এই তো আমি পরোটার সাইজগুলো একটু বড়ই করেছিলাম, যেহেতু একটা খেলেই যেন পেট ভরে, আর বাচ্চারা তো খেতে চায় না একটা পুরো, ওরা দেখা যায় অর্ধেকটা খায়। যদি একটু সাইজটা বড় করি অর্ধেকটা খেলেই ওদের পেটটা ভরে যাবে। এই তো আমি পরোটাগুলো কম তেলে উল্টে পাল্টে ভালো করে ছেঁকে নিচ্ছি, যতটুকু তেল না হলেই নয়। বাজারেরগুলো দেখা যায় একদম চুপসে থাকে তেলে, আসলে হোমমেডগুলো তো নিজের উপরেই ডিপেন্ড করে। তো আমি একটু ভালোভাবে ছেঁকে নিচ্ছিলাম। আজকে কিছু কাজ করব আপনাদেরকে সাথে নিয়ে। এই তো সকালের নাস্তাটা আমি সেরে নিচ্ছি। এরপর আসলাম বেসিন এরিয়াতে। বেসিনের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, আসলে বাচ্চারা বেসিনে এসে ইউজ করে। এই তো তো কিছুদিন আগেরই ডেকোরেশন করা ছিল। আমি সব কিছু একটু ক্লিন করে নিব, খুব হিবিজিবি লাগছিল। আসলে ডেকোরেশনটা বড় কথা না, ফার্স্ট অফ অল ক্লিন থাকতে হয়, এরপর ডেকোরেশন করলেও ভালো লাগে আর কি। যদি ময়লা থাকে তো ডেকোরেশন করে লাভ নেই। এই তো আমি শপিং ব্যাগ দিয়ে করে নিচ্ছি পরিষ্কারটা, যেহেতু গ্লাসটা শপিং ব্যাগের কাপড়গুলো দিয়ে ভালো ক্লিন হয়। উপর থেকে দেখলাম আবারও ময়লা ঝরছে, উপরে যেহেতু বেড়া, এটা পাকঘরে, তো একটু যেহেতু পুরনো, দেখলাম মাকড়সা জালি বেঁধে রেখেছে আমার জন্য আর কি। কেউ তো ঘরে এসে বলবে না যে টুকিটাকি কাজগুলো সারাদিনই চলতে থাকে।
তারপরও চোখে পড়লে করে নেই। গত দুই দিন একটু অসুস্থই ছিলাম, তো ঘরের কাজগুলো একটু কমই করেছি, একদিন না করলে আর কি যা হয়। তো আমি গ্লাসটা আবারও ক্লিন করে নিচ্ছিলাম, যেহেতু এটা অনেক আগের গ্লাস। এই তো দেখতে পাচ্ছেন গ্লাস কিন্তু প্রায় নষ্ট হওয়ার পথে, তারপরেও যতদিন যায় আর কি। এই পর্যায়ে যারা যারা দেখছেন প্লিজ আমার চ্যানেলটা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটা ফলো দিয়ে রাখবেন। আর ভালো লাগলেও মন্দ লাগলেও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমি ভেজা জালি দিয়ে বেসিনটা একটু ক্লিন করে নিচ্ছি। আপনাদের সাথে প্রতিদিনই গল্প করার ট্রাই করি, আমার কাজগুলো পাশাপাশি আপনাদের কাছে শেয়ার করে আপনাদের কাছাকাছি পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো আপনারাও চাইলে আমার সাথে গল্পটা ভাগাভাগি করে নিতে পারেন কমেন্টে, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার ট্রাই করব। এই তো আমি বেসিনটা ক্লিন করে নিয়েছি। একটা কাজ যখন শুরু করব তখনই ভয় লেগে উঠে, মনে ভয় কাজ করে, কি করে করব, কি করে শেষ করব। আসলে এই কাজটা শেষ হওয়ার পর নিজেরই মনে অনেক প্রশান্তি লাগে। এই তো বেসিনটা ক্লিন করে মনে হচ্ছিল যেন অনেক বড় কাজ করে ফেলেছি, মহাকাজ থেকে উদ্ধার হয়েছি। এই তো সকালের ভিউটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমার জানালা দিয়ে। হয় কিন্তু কাজের মনে হয় শেষ হয় না, শেষ হয়েও হয় না। এই তো বেসিনের কাজটা শেষ হলো, কিন্তু কাজ তো আরেকটা রয়ে গেল। এভাবে এভাবে চলতেই থাকে প্রক্রিয়া। বেডটা একটু ক্লিন করব, বেডশিটটা আজকে একটু চেঞ্জ করব। চলেন আপনাদেরকে সাথে নিয়ে আমার বেডটাকে নতুন একটা জামা পরাই, সবাই দেখতে থাকেন। কার কি অবস্থা সবাই কমেন্ট করে জানাবেন।
এই তো শীত তো আসতে চললো, শীতের আগমনীতে একটু একটু কাজে অলসতা লাগে। আসলে বাচ্চাদের জন্য বাবার বাড়িও যাওয়া হয় না তেমন। ইচ্ছে করছে কোথাও থেকে ঘুরে আসি। ইনশাল্লাহ যদি ছুটি পাই, ছুটিতে আপনাদেরকে নিয়ে যাব। আপনারা কে কোথায় যাচ্ছেন চাইলে আমাকে জানাতে পারেন, ছুটি কাটানোর জন্য কি প্ল্যান আছে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে বেডটার কাজও কমপ্লিট করে ফেললাম। দেখতে থাকেন বেডটার ফাইনাল লুক। চাইলে আপনাদের ঘরের এইভাবে ডেকোরেশন করে, যারা আমার মতো আছেন ডেকোরেশন প্রেমী, কমেন্টে জানাতে পারেন, শেয়ার করতে পারেন। এই তো আমি আমার পিচ্চিদের বালিশগুলো রাখার ট্রাই করছিলাম। আসলে যেগুলো ছোট বালিশ ওইগুলো হচ্ছে সলিড শিমুল তুলার বালিশ, যার কারণে একদম নরম তুলতুলে কাপচিত হয়ে পড়ে যাচ্ছিল। আমি বড় বালিশটা সামনেই দিলাম। এই তো নিজে কাজ করে নিজেই কাজের প্রেমে পড়ে যায়। মন চাইছিল যে আরও ডেকোরেশন করি, আরও ডেকোরেশন করি, বাট শুধু ডেকোরেশন করলে তো হবে না, রান্না আছে। এই তো সবাই ভালো থাকবেন, আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম।